বাইশে সেপ্টেম্বর আসতে চলেছে এবার ত্রিপুরা সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানা গেছে যে দিন ওটিপিসি হেলিপ্যাডে প্রধানমন্ত্রীর চপার অবতরণের পর সেখান থেকে জামজুড়ি থেকে রমেশ চৌমুহনী হয়ে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে তিনি যাবেন এবং সেখানে মায়ের উদ্দেশ্যে পুজো দেবেন। অবশ্য বেশ কিছু কর্মসূচিও এদিন ওনার রয়েছে। ওটিপিসি হেলিপ্যাডকে ইতিমধ্যেই সাজিয়ে গুছিয়ে তোলা হচ্ছে, তিনটি চপারও অবতরণ করবে বলেও খবর রয়েছে। বিস্তারিত প্রসঙ্গে কি উঠে আসছে বক্তব্য শুনুন।
স্যার, বাইশ তারিখে আসছেন দেশের প্রধানমন্ত্রী এবং এখানে ল্যান্ড করবেন আপনাদের ওটিপিসি হেলিপ্যাডে, কেমন চলছে প্রস্তুতি?
আমরা তো আমাদের কাছে যে ইনফরমেশন এসছে, তো তার হিসাবে ইনস্ট্রাকশন এসছে বেসিক্যালি যে যাতে এখানে ল্যান্ড হবেন এবং তার জন্য যা যা প্রস্তুতি করা আমাদের করতে লাগবে। তো এখানে উনি আগেও ল্যান্ড করেছেন, এখানে ল্যান্ডিং এর যা যা প্রিপারেশন সেটা আমরাও আগের থেকে জানা আছে, প্লাস আর যদি কোনো এডিশনাল রিকোয়ারমেন্ট থাকে সেটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদেরকে টাইম টু টাইম আমাদেরকে ইনফর্ম করছেন। তো অ্যাকর্ডিংলি আমরা এখানে কাজ করছি। এই হেলিপ্যাডে তো অনেকদিন পর পর ল্যান্ড হয়, তো তার জন্য আশেপাশে অনেক জঙ্গল গজিয়ে যায়, তো এগুলি আমাদের ঠিক করতে লাগে। তো তার জন্য অনেক মেশিনে নিয়ে আমরা কাজ করছি এখানে, যাতে টাইমলি করা টাইমলি যাতে আমরা কমপ্লিট করতে পারি। তো এখন কাজ চলছে। তো বেসিক্যালি মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে বলে কিছুটা কাজের ডিসরাপশন হচ্ছে, এই জন্য অনেক মেশিনারি আমাদের লাগাতে হয়েছে। সো আমরা আশা করি যে কাজটা ঠিকঠাক হয়ে যাবে এবং উইদিন টাইম আমরা কাজটা করতে পারবো।
বিস্তারিত বিষয় আপনারা শুনলেন এবং এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সরাসরি প্রতিনিধি সৌমেন সেন। সৌমেন, কি জানতে পারছো, সম্ভবত যে খবর আমরা পাচ্ছি বাইশ তারিখে আসতে চলেছেন প্রধানমন্ত্রী, কি খবর রয়েছে, সেদিনই কি তিনি পদার্পণ করবেন এবং এখনো পর্যন্ত চূড়ান্ত প্রস্তুতি কেমন রয়েছে?
গুঞ্জন ছিল যে এবার হয়তো নবরাত্রিতে, নবরাত্রির একটি দিন প্রধানমন্ত্রী আসতে পারেন। এই একটি খুব দারুণ মুহূর্তে তিনি উদয়পুর যে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির একান্ন পিসের একটি, অনেকদিন ধরে বলা হচ্ছিল যে কবে নাগাদ উদ্বোধন হতে পারে, এবং প্রধানমন্ত্রী আগে থেকেই বলে রেখেছিলেন যে তিনি আসার, উনি একটা ইচ্ছা প্রকাশ করেছিলেন। সেখান থেকে কিন্তু আমরা যখন দেখলাম যে আমাদের অর্থমন্ত্রী, তিনি জিজ্ঞাসা করলাম, তিনি বলেছেন যে নভেম্বর পর্যন্ত ডেট দেওয়া ছিল, তবে এই মাসেই আসতে পারেন এমন একটা সম্ভাবনা ছিল। শেষ পর্যন্ত কিন্তু মোটামুটি এখন পর্যন্ত যে আপডেট সব ঠিকঠাক থাকলে বাইশ তারিখ তিনি আসছেন, অর্থাৎ নবরাত্রির দিনই তিনি আসছেন এবং মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে অবকাঠামো, নতুন নির্মিত অবকাঠামো, সেটাকে তিনি উদ্বোধন করছেন। এখন সেই উদ্বোধনকে কেন্দ্র করে অবশ্যই গোমতী জেলা পুলিশ প্রশাসনের কিন্তু রাতের ঘুম নেই, মানে চূড়ান্ত চলছে প্রস্তুতি। সেই সঙ্গে তিনি যখন ওটিপিসিতে নামবেন হেলিপ্যাডে, সেই হেলিপ্যাডটাকে কিন্তু ঠিকঠাক করার জন্য কাজ চলছে। এবং আমরা জানিয়ে রাখি, এর আগেও দুবার তিনি ওটিপিসি হেলিপ্যাডে নেমেছিলেন, চোদ্দতে একবার নেমেছিলেন এবং দু হাজার যে নির্বাচন তেইশের তখনও তিনি এসে এই হেলিপ্যাডে নেমে সেখান থেকে রাস্তায় ধরে তিনি উদয়পুর যে স্পোর্টস কমপ্লেক্স গ্রাউন্ডে যে জনসভা হয়েছিল তিনি সেখানে এসেছিলেন। এবার কিন্তু এই ওটিপিসি থেকে নেমে সেখান থেকে তিনি বের হয়ে জামজুরি পাড়াটানা জামজুরি ধরে রমেশচমনি হয়ে তিনি মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে আসবেন। যার কারণে এই রাস্তার আগে থেকে কিন্তু বাস গেঁথে দুদিকে বাস গেঁথে ঠিকঠাক করা হচ্ছে, কোথাও ভাঙা রয়েছে কিনা বিদ্যুতায়ন করা হচ্ছে এবং ওটিপিসি যে হেলিপ্যাড সেটাকে কিন্তু ব্যাপক সংস্কার করা হচ্ছে এবং কোর্টের আমরা দেখিয়েছি এবং বক্তব্য আমরা নিয়েছি শতাব্দী।
যদি বাইশ তারিখে প্রধানমন্ত্রী এসে থাকে তাহলে হাতে খুব একটা বেশি সময় বাকি নেই এবং সেদিনটাতেই যদি মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের এই নতুন অবকাঠামো উদ্বোধন হয় তাহলে সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর এই আশাকে কেন্দ্র করে একটা নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, সেটা কতটুকু এগিয়েছে? পাশাপাশি যেহেতু সেদিন এই মন্দিরের উদ্বোধন হতে চলেছে, দর্শক দর্শনার্থীরা সেখানে ভিড় জমাবেন, তাদের একটা উদ্বেগ থাকবে যে মাকে পুজো দেওয়া এবং সঙ্গে প্রধানমন্ত্রীকে দেখা, সেই বিষয়টাকে কিভাবে নিয়ন্ত্রণে রাখছে প্রশাসন এবং মন্দির কর্তৃপক্ষ কি বলছে?
আর দেখো, গত চার পাঁচ দিন আগে থেকেই যখন একটা মোটামুটি আলোচনা চলে এসেছে যে প্রধানমন্ত্রী আসছেন, তখন থেকে কিন্তু সুরক্ষার ব্যাপারটি নিয়ে কিন্তু জেলা পুলিশ প্রশাসন কিন্তু এক নাগাড়ে তারা কাজ করছেন এবং এসপিজি সম্ভবত মূল অনুষ্ঠানের কয়েকদিন আগেই তারা চলে আসবে এবং আসার পর কিন্তু এসপিজি বা যে প্রধানমন্ত্রী যে বিশেষ সুরক্ষা সেটা কিন্তু জেলার সঙ্গে পুলিশ সমন্বয় সমন্বয় ভাবে তারা কাজ করবেন একে অপরের সঙ্গে এবং তাদের হাতে চলে যাবে। এবং বলা যেতে পারে তোমার আগামী দু তিন দিন পর থেকে কিন্তু গোমতী জেলা কিন্তু একটা অন্য একটা চেহারা, একটা রূপ নেবে এবং স্থানীয় সুরক্ষার পাশাপাশি প্রধানমন্ত্রীর যে একটা প্রোটোকল থাকে এবং আগে থেকে যেটা তোমার একটা প্রস্তুতি থাকে সেটা কিন্তু চলে আসবে। এবং পুলিশ প্রশাসন কিন্তু প্রতিনিয়ত কিন্তু তারা যে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের কোন জায়গাতে কিভাবে জমায়েত হবে এবং স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রী আসছে প্রত্যেকেরই একটা থাকবে মনের মধ্যে যে আমরা এক ঝলক আবার সেই সেই যে একটা মহেন্দ্রক্ষণ, সেই মহেন্দ্রক্ষণে আমরা উপস্থিত থাকি যে নতুন ভাবে কাঠামো হয়েছে সেটা একটা উদ্বোধন হবে স্বাভাবিক কারণে এবং সেই মুহূর্তটা একটা নবরাত্রি শুরু হচ্ছে, স্বাভাবিক কারণে একটা বাড়তি কিন্তু একটা এটার মধ্যে একটা গুরুত্ব পাচ্ছে আমরা বলতে পারি। এবং এটা বলাই যায় যে জেলা পুলিশ প্রশাসন এবং সাধারণ প্রশাসনের একটা প্রচন্ড তৎপরতা রয়েছে এবং সেই সঙ্গে ওটিপিসিতে নামছে তাদেরও একটা তৎপরতা রয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু তাকিয়ে রয়েছে যে সেই মুহূর্তটাকে কিভাবে উপভোগ করা যায়। এখন দেখা হচ্ছে এত বড় একটা প্রস্তুতিটা সেটা শেষ পর্যন্ত এটা কিভাবে তারা ম্যানেজ করেন এবং সম্পূর্ণ যে মানে পরিকল্পনাটা সেটা কিভাবে এগোচ্ছেন এটা কিন্তু এখনো আসেনি। আশা করি সরকারি নোটিফিকেশনটা যদি বের হয়ে যায় সরাসরি ভাবে, যেটা হয়তো সাত আট দিন আগে বের হতে পারে মনে হচ্ছে এটা, তখন কিন্তু হয়তো সম্পূর্ণটা ক্লিয়ার হবে। কারণ এখন বাইশ তারিখ বলা হচ্ছে, কারণ দেখো প্রধানমন্ত্রী তিনি একজন এমন ব্যক্তি এত আগে বলা যায় না তারা বলছেন, কিন্তু যেহেতু আসবেন একটা এমন সম্মতি হয়ে এসেছে স্বাভাবিক কারণেই এখন তারা প্রস্তুতি নিয়ে রেখে দিয়েছেন এটা বলা যায় এবং তিনি আসছেন আমরা এটাই বলতে পারি। এবং আগামী দু তিন দিনের মধ্যে সবটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে রাজ্যবাসীর কাছে। শতাব্দী।
অবশ্যই তাই, তবে সেক্ষেত্রে যেদিনই প্রধানমন্ত্রী আসুক না কেন সেদিন উদ্বোধন হবে এই মন্দির চত্বর এবং সেক্ষেত্রে এই বিশেষ দিনটাতে বিশেষ পুজো দেওয়ার জন্য কিন্তু দর্শনার্থীরা সেখানে ভিড় জমাবেন, তাদের জন্য কি আলাদা ব্যবস্থা করা হচ্ছে নাকি সেখানেও থাকছে কোনো রকমের নিষেধাজ্ঞা?
হুম হুম না, নিষেধাজ্ঞা তো থাকবে অবশ্যই, তোমার প্রধানমন্ত্রী বলে কথা, সেখানে কিন্তু একটা নির্দিষ্ট গণ্ডির বাইরে, যেটা বিগত দিনে তিনি এসেছিলেন, পুজো দিয়েছেন। আশা করা যাচ্ছে বিগত দিনে যেভাবে এটাকে যে পদ্ধতিতে এটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে এবং যা তোমার মানে যে প্রোটোকল ছিল সেইভাবেই আশা করি চলবে। এবং সাধারণ নাগরিকদের জন্য যে বাসের ব্যারিকেড করা হচ্ছে তার ভেতরে প্রেস মিডিয়া অফিসিয়াল ছাড়া, বিশেষ ব্যক্তিত্ব পাস ছাড়া কিন্তু ওনারা ঢুকতে পারবেন না, এটাই স্বাভাবিক। কারণ বিগত দিনে এটা নতুন নয়, তিনি আগেও এসেছেন, পুজো দিয়েছেন, তো স্বাভাবিক কারণে এটা প্রশাসনের জন্য এটা একটা অতীত অভিজ্ঞতা রয়েছে, সেখান থেকে অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে তিনি তারা এটা এগোচ্ছেন এবং সাধারণ মানুষের জন্য এটা একটা বিশেষ বিধিনিষেধ থাকবে এবং তারা এর ভেতরে প্রবেশ করতে পারবেন বলে কিন্তু আপাতত মনে হচ্ছে না। এবং পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা আপাতত এটাই জানতে পারছি শতাব্দী।
অর্থাৎ সেই পুজো দেওয়ার সময়টাতে সেই অর্থে সাধারণ মানুষ সেইভাবে ভিড় জমাতে পারবে না। অসংখ্য ধন্যবাদ সৌমেন তোমাকে, আমাদের প্রতিনিধি বিস্তারিত বিষয় তুলে ধরেছে।
একদম।
এবং ইতিমধ্যেই খবর পাওয়া গেছে একদিকে ওটিপিসি হেলিপ্যাডকে সাজিয়ে তোলা হচ্ছে, তিনটি চপার সেদিন অবতরণ করার কথা রয়েছে। ওটিপিসি সম্পূর্ণ নিজেদের উদ্যোগে হেলিপ্যাড এবং রাস্তার সৌন্দর্যায়ন সেখানে করা হচ্ছে বলেও এই প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন ওটিপিসি পালাটানা প্রজেক্টের হেড। যদিও সেখানে মন্দির চত্বরকেও কিন্তু এক প্রকার সাজিয়ে তোলা হচ্ছে, যেহেতু একান্ন পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির। তবে অপেক্ষা রয়েছে প্রধানমন্ত্রী আসার এবং তারপরেই দর্শনার্থীরাও সেইভাবেই পুজো দিতে পারবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।